লাউ আন্নাকুম কুনতুম তাওয়াক্কালুনা আলাল্লাহ হাক্কা তাওয়াক্কুলিহি, তোমরা যদি আল্লাহর উপরে যদি যথাযথভাবে যদি ভরসা করো, তাহলে লারুসিকতুম, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রুজি দেবেন। কামা ইউরযাকু তায়র, যেরকম আল্লাহ রাব্বুল আলামিন পাখিদেরকে রুজি দিয়ে থাকেন। একটা পাখি, ওর কোনো সঞ্চয় করা থাকে না, দুপুরে কি খাবে কোনো সঞ্চয় নেই, কিন্তু আল্লাহর প্রতি ভরসা রয়েছে। তাগদু খেমাসান, একজন পাখি, একটা পাখি সকালে বের হলো খালি পেটে, ওয়া তারুহু বেতানান, আল্লাহর প্রতি ভরসা রয়েছে বলে সন্ধ্যায় আবার তার বাসাতে ফেরে ভরা পেটে। এজন্য আল্লাহর প্রতি ভরসা, আল্লাহ তাদেরকে রুজি দিয়ে থাকে। একটা পাখির আল্লাহর প্রতি ভরসা রয়েছে, মানুষের নেই। মানুষের যদি আল্লাহর প্রতি ভরসা থাকতো তাহলে কারো টাকা ছিনতাই করতো না, কারো টাকা মারতো না। আল্লাহর প্রতি ভরসা নেই, ফলে মানুষ আজকে ঝাঁটা খাচ্ছে, ফলে মানুষ আজকে লাঞ্ছিত হচ্ছে। তাওয়াক্কুল শব্দের অর্থ হচ্ছে আল্লাহর ওপর ভরসা করা। আল্লাহর ওপর ভরসা করা এটি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এবং আল্লাহর ওপর ভরসা করা এটা হচ্ছে একজন মুমিনের অন্যতম বৈশিষ্ট্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে তুলে ধরছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, মুমিন তো তারাই যাদের হৃদয় কম্পিত হয় যখন আল্লাহকে স্মরণ করা হয়। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, এবং যখন তাদের সামনে কোরআনকে পাঠ করা হয়, কোরআন তেলাওয়াত করা হয়, তখন জাদাতুহুম ঈমানা, তখন তাদের ঈমান বৃদ্ধি পায়। এগুলো হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য। আল্লাহ রাব্বুল আলামিন আরও বলছেন যে মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তিনারা সদা সর্বদা যে কোনো কাজ ক্ষেত্রে কাম বিশেষে সদা সর্বদা তারা আল্লাহর উপরে ভরসা করে। এগুলো হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন আল্লাযিনা আমানু, যারা ইমানদার তাদের বৈশিষ্ট্য হচ্ছে ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা আল্লাহর উপরে ভরসা রাখে। আল্লাহ রাব্বুল আলামিন আর অন্য জায়গায় বলছেন আল্লাযিনা সাবারু ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যে সমস্ত মানুষেরা ধৈর্যশীল তাদের বৈশিষ্ট্য হচ্ছে যে তারাই আল্লাহর উপরে ভরসা করে। এবং আল্লাহ রাব্বুল আলামিন মুমিনগণ ব্যক্তিদেরকে বলছেন যে ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন, মুমিনদের উচিত হবে, মুমিনদের বৈশিষ্ট্য হচ্ছে যে কোনো কাজ করার কারণে বা যে কোনো কাজ করার আগে এবং যে কোনো বিষয়ে সদা সর্বদা আল্লাহর উপরে ভরসা করবে। উদাহরণস্বরূপ আপনাকে যদি কেউ বলে যে চলেন দেখি একটু হরিশ্চন্দ্রপুর কালকে চলেন, বা কালকে এই কাজটা করতে হবে, আপনাকে বলতে হবে ইনশাআল্লাহ কালকে ইনশাআল্লাহ যাব, ইনশাআল্লাহ এই কাজটা করব, ইনশাআল্লাহ আমি এই কাজটা করব, এভাবে। তাহলে আল্লাহর উপরে ভরসা করলে আল্লাহ রব্বুল আলামিন যথেষ্ট হয়ে যায়, এনাফ হয়ে যায়। অন্য জায়গাতে আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আহ্বান করে বলছেন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি যদি কোনো কাজ করার সংকল্প করো, তুমি যদি কোনো কাজ করার ইচ্ছা করো, তাহলে ফাতাওয়াক্কাল আলাল্লাহ, সাথে সাথে তুমি আল্লাহর উপরে ভরসা করবে। কেন? আমি যে কোনো বিষয়ে কাজ করব, আল্লাহর উপরে ভরসা করব কেন? তো আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি যদি কোনো কাজ করার সংকল্প করো তাহলে তোমার উচিত হবে আল্লাহর উপরে ভরসা করা। যদি করে নাও, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, যদি আল্লাহর উপরে তুমি যদি ভরসা করে নাও তাহলে ফাহুয়া হাসবুহু, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য যথেষ্ট হবে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য এনাফ হবে। অর্থাৎ তুমি আল্লাহ যে কোনো কাজে যদি ভরসা করা যায়, আল্লাহ রাব্বুল আলামিন সেখানে সাহায্য করবেন। চলে আসি আমরা এতক্ষণ যে কয়েক ধরনের আয়াতগুলো আমরা পাঠ করলাম, সে আয়াতগুলো দ্বারা স্পষ্ট প্রমাণিত হলো যে আপনার ইবাদত, বান্দেগি, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার ইত্যাদির পাশাপাশি ধৈর্য ধারণ করে হালাল হারাম বেছে চলা আবশ্যক। তার পাশাপাশি তাকওয়া আর তাওয়াক্কুল দুটো বিষয়কে রাখতে হবে। যদি তাকওয়া, আল্লাহর যদি ভয় থাকে, তাহলে ওই মানুষটার দ্বারা যে কোনো পাপের কাজ হতে পারে না। ঠিক সেরকমই তাওয়াক্কুল, আল্লাহর উপরে ভরসা, এটি এমন একটি বিষয়, যদি তাওয়াক্কুল যদি কোনো মানুষের ভিতরে থেকে যায়, তাহলে ওই মানুষটার দ্বারা কোনো গুনার কাজ হওয়া সম্ভব নয় এবং ওই মানুষটা কোনো হারাম কাজ করতে যাবে না, হারাম পন্থায় অর্থ উপার্জন করতে যাবে না, যার ভিতরে তাওয়াক্কুল রয়েছে। উদাহরণস্বরূপ আপনার মনে হবে যে আমি এখানে যদি 500 টাকা মেরে খাই, তাহলে আমার এখানে মারার একটা রাস্তা আছে, মারতে পারবো, এরকম যদি হয়ে যায়, কিন্তু আপনার ভরসা আছে আল্লাহর ওপর, যে আল্লাহ যা করবেন তাই। তাহলে আল্লাহর ওপরে ভরসা করলে অন্যায় পন্থায় অর্থ উপার্জন আপনি করতে যাবেন না। যে না, আল্লাহর প্রতি তো ভরসা আছে, আল্লাহ আমাকে রুজি দেবেন, আল্লাহ আমাকে খাওয়াবেন, আল্লাহ যেহেতু আমাকে সৃষ্টি করেছেন অবশ্যই আমাকে খাওয়াবেন, তাই বলে আমাকে চুরি করতে হবে, তাই বলে আমাকে ডাকাতি করতে হবে, তাই বলে আমাকে কারো সম্পদ হাতিয়ে নিতে হবে তা কিন্তু নয়। বৈধ পন্থায় টাকা পয়সা উপার্জন করুন এবং পাশাপাশি আল্লাহর উপরে ভরসা রাখুন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে সাকসেসফুল করবে। দেখুন, আমরা যদি নবীজির ইতিহাস এবং সাহাবাদের ইতিহাস যদি আমরা আলোচনা করি, তাহলে আমরা স্পষ্ট পেয়ে যাব যে তিনারা আল্লাহর প্রতি কতটা ভরসা করতেন এবং কত তিনারা সাহায্য পেয়েছিলেন, হেল্প পেয়েছিলেন এবং তিনারা সাকসেসফুল হয়েছেন কি হননি। চলে আসি হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, যখন মক্কার লোকেরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে যখন নির্যাতন চালাতে আরম্ভ করলো, তখন আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ আসলো যে হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি মক্কা ছেড়ে মদিনায় চলে যাও। সেই সময়ের কথা হযরত আবু বকর তুলে ধরছেন যে আমরা যেতে যেতে পিছন দিক থেকে কাফেরেরা, বেদিনেরা ধাওয়া করেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছেড়ে মদিনায় চলে যাচ্ছে, ফলে আমরা আগে আগে চলে যাই, পিছনে পিছনে শত্রুরা চলতে আরম্ভ করলো। ঠিক হযরত আবু বকর বলছেন, ওয়া আনা ফিল গার, আমরা একটা কোনো পাহাড়ের গর্তে আমরা আশ্রয় নিলাম, তো সেইখানে শুধু আমি এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রয়েছি। এবার সেখানে থাকাকালীন কথা হযরত আবু বকর তুলে ধরছেন যে লাউ আন্না আহাদাহুম নাদারা তাহতা কদামাইহি লাবসারনা। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখুন দেখুন, এই যে দেখছেন কাফেরেরা আমাদের মাথার উপরে রয়েছে, ওরা যদি তাদের যদি পায়ের দিকে তাকায় তাহলে লাবসারনা, আমাদেরকে দেখে ফেলবে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকরকে বললেন যে মা দান্নুকা বিসনাইন, হে আবু বকর, আপনি কি ভাবছেন যে এখানে আমরা মাত্র দুইজন রয়েছি? কখনো নয়। আল্লাহ সালিসুহুমা, আল্লাহ এখানে তৃতীয় জন রয়েছেন, কাজে আল্লাহ আমাদের সাহায্য করবেন। আবু বকরকে বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লা তাহজান, হে আবু বকর, don't worry, ভয় করবে না, ভয় করবেন না, চিন্তা করবেন না, Allah is with us, Allah is with us, আল্লাহ আমাদের সাথে রয়েছে, কাজে ভয় করার কিছু নেই। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্রেনকে, কাফেরদের ব্রেনকে, মেধাকে এমন করলেন যে তাদের পায়ের দিকে তাকাবে এটা ফুরসাতই দিলেন না, এটা সুযোগই দিলেন না। তিনারা সেই বদমাশগুলো, কাফেরেরা সেখান থেকে বেরিয়ে পড়লো। ফলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকরের কোনো ক্ষতি হয়নি। এই দেখুন, বাঁচার কোনো পথ নেই, কাফেরেরা সেখানেও উপস্থিত। ভরসা আছে কার প্রতি? আল্লাহর প্রতি। আল্লাহ আছে, আল্লাহ আমাদেরকে বাঁচাবেন, আল্লাহ আছে। এই দেখেন ভরসা। ফলে আল্লাহ কাফেরদের মস্তিষ্ককে এমন করে দিলেন যে তাদের পায়ের দিকে তাকানোর সুযোগই হলো না, চলে যায়। হাজরাতে মুসা আলাইহিস সালামের ঘটনা তুলে ধরি। মুসা আলাইহিস সালামের ওপরে যখন নানানভাবে নির্যাতন আরম্ভ করলো ফেরাউন এবং ফেরাউনের লোকেরা, শেষ মুহূর্ত দিকে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে আদেশ করলেন যে তুমি এই দেশ ছেড়ে অন্য দেশে চলে যাও। ঠিক সে মুহূর্তে মুসা আলাইহিস সালাম বেরিয়েছে এবং মুসা আলাইহিস সালামের লোকেরাও বেরিয়েছে। পিছন দিক থেকে ফেরাউন আর ফেরাউনের লোকেরা ধাওয়া করেছে। ঠিক যেতে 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 বিশাল বড় সমুদ্র, পিছনে কে রয়েছে? ফেরাউন, ফেরাউনের লোকেরা। ডানে কে রয়েছে? ফেরাউন আর ফেরাউনের লোকেরা। বামে রয়েছে ফেরাউন আর ফেরাউনের লোকেরা। সামনে হচ্ছে সাগর। এবার পার হবে কি করে? এটা তো অসম্ভব। ঠিক সে সময়ের কথা কোরআন মাজিদ তুলে ধরছেন, ফালাম্মা তারাল জামআন, যখন উভয় দল মুখোমুখি হলো তখন ক্বালা আসহাবু মুসা, মুসার সাথীরা বললেন, হে মুসা আলাইহিস সালাম, ইন্না লা মুদরাকুন, আমরা তো ধরা পড়ে গেলাম, আমরা তো বন্দী হয়ে গেলাম, আমরা তো কাফেরদের কাছে আটক হয়ে গেলাম। ঠিক সে সময়ে আল্লাহ রাব্বুল আলামিন দেখুন মুসা আলাইহিস সালাম কতটা ভরসা। মুসা আলাইহিস সালাম বলছে, কাল্লা, কখনো নয়, কখনোই আমরা কাফেরদের হাতে ধরা পড়ব না, বন্দী হব না। ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, নিশ্চয় আমাদের সাথে আমাদের রব রয়েছে, আল্লাহ রয়েছে, আল্লাহ আমাদেরকে পথ দেখাবে। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বলছেন, হে মুসা আলাইহিস সালাম, তোমার হাতে ওটা কি? বলে লাঠি। ফাআউহাইনা ইলা মুসা আনিজরি বিআসাকাল বাহর, সমুদ্রে আঘাত মারো, লাঠিটাকে ঠেকাও। ঠেকানোর সাথে সাথে আনিজরি বিআসাকাল বাহর ফান ফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাতাউদিল আযীম, আল্লাহ রাব্বুল আলামিন সে সহসা সাগর সমুদ্রকে একবারে ফাটল ধরিয়ে দিলেন এবং সেখানে একটা একটা পাহাড় আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দিলেন যাওয়ার রাস্তা। ঠিক মুসা আলাইহিস সালাম এবং মুসার সাথীরা পার হয়ে গেলেন। ফেরাউন আর ফেরাউনের সাথীরা ঠিক যাচ্ছিল, ইতিমধ্যে রাস্তা ক্লোজ হয়ে গেল, রাস্তা বন্ধ হয়ে গেল, সমুদ্র হয়ে গেল। এবার সাথে সাথে মুসা আলাইহিস সালাম এবং যখন ফেরাউনের লোকেরা যখন ঝাঁপিয়ে যাচ্ছিল, এবার সমুদ্রে ওরা পড়ে গেল। পড়ার পরে সমুদ্রে আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে একবার ডুবিয়ে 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 ওদেরকে ধ্বংস করেছিল। কি বুঝাতে চাইছিলাম? আল্লাহর প্রতি ভরসা। মুসা আলাইহিস সালামের কোনো বাঁচার পথ ছিল না, চারিদিকে শত্রু দুশ্মন, তবুও বলছে আল্লাহ আছে, আল্লাহ পথ দেখাবে। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে সহসা সাগরকে বিদীর্ণ করে দিলেন এবং প্রত্যেকটা অংশে এক একটা করে পাহাড়। হাদিসে রয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন 12খানা রাস্তা সেদিন তৈরি করেছিলেন। বলুন সুবহানাল্লাহ, সাগরকে। এই দেখুন আল্লাহর প্রতি ভরসা। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ বাদশা যখন আগুনে ফেলে দিল, হিনা উলকিয়া ফিন্নার, যখন ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নমরুদ বাদশা ফেলে দিল, সেখানে ইব্রাহিমের বাঁচার কোনো পথ নেই। তো সেখানেও ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমার জন্য যথেষ্ট এবং তিনি উত্তম কর্ম বিধায়ক, কাজে নমরুদের মতন বাদশা আমার কিছু ক্ষতি করতে পারে না। সাথে সাথে আগুনকে বললেন আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া নারো, হে আগুন, কুনি বারদা ওয়া সালামা, তুমি ইব্রাহিমের প্রতি ঠান্ডা হয়ে যাও, শান্তি হয়ে যাও। আগুন জ্বলছে ঠিক, মুসা আলাইহিস সালামের এক পশমও জ্বলল না। এই দেখুন আল্লাহর প্রতি ভরসা। বাঁচার কোনো পথ নেই, আগুন জ্বলছে, সেখানে ফেলা রয়েছে, তবে বলছে হাসবুনাল্লাহ, আল্লাহ যথেষ্ট, কারো সাহায্য দরকার নেই, কারো সাহায্য দরকার নেই, আল্লাহ যথেষ্ট এবং তিনি আমাকে সাহায্য করবেন। আল্লাহ আগুনকে বলে দিলেন ইয়া নারু কুনি বারদা ওয়া সালামা, ইব্রাহিমের প্রতি তুমি ঠান্ডা হয়ে যাও। ঠান্ডা হয়ে গেছিলেন। আল্লাহর প্রতি ভরসা। আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ আন্নাকুম কুনতুম তাওয়াক্কালুনা আলাল্লাহ হাক্কা তাওয়াক্কুলিহি, তোমরা যদি আল্লাহর উপরে যদি যথাযথভাবে যদি ভরসা করো, তাহলে লারুসিকতুম, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রুজি দেবেন। কামা ইউরযাকু তায়র, যেরকম আল্লাহ রাব্বুল আলামিন পাখিদেরকে রুজি দিয়ে থাকেন। একটা পাখি, ওর কোনো সঞ্চয় করা থাকে না, দুপুরে কি খাবে কোনো সঞ্চয় নেই, কিন্তু আল্লাহর প্রতি ভরসা রয়েছে। তাগদু খেমাসান, একজন পাখি, একটা পাখি সকালে বের হলো খালি পেটে, ওয়া তারুহু বেতানান, আল্লাহর প্রতি ভরসা রয়েছে বলে সন্ধ্যায় আবার তার বাসাতে ফেরে ভরা পেটে। এজন্য আল্লাহর প্রতি ভরসা, আল্লাহ তাদেরকে রুজি দিয়ে থাকে। একটা পাখির আল্লাহর প্রতি ভরসা রয়েছে, মানুষের নেই। মানুষের যদি আল্লাহর প্রতি ভরসা থাকতো তাহলে কারো টাকা ছিনতাই করতো না, কারো টাকা মারতো না। আল্লাহর প্রতি ভরসা নেই, ফলে মানুষ আজকে ঝাঁটা খাচ্ছে, ফলে মানুষ আজকে লাঞ্ছিত হচ্ছে, ফলে মানুষ আজকে অপমানিত হচ্ছে। আল্লাহর প্রতি ভরসা রাখুন, ইনশাআল্লাহ সাকসেসফুল হবেন। দেখবেন সাকসেসফুল হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা হযরত আবু হুরায়রা হতে বর্ণিত, নবী।